এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই পাথরার সবথেকে বড় মন্দির, নবরত্ন মন্দির। ভিতরে কোনো ঠাকুর দেবতা নেই, 9টা চূড়া আছে। এটা হচ্ছে লক্ষ্মী জনার্দন আর কালাচাঁদ মন্দির, একসাথেই দুটো। আর এখানে আছে শিব মন্দির। রাস্তার দিক থেকে যতটুকু সম্ভব দেখাচ্ছি একটু বড় করে, ভিতর দিক থেকে ছবি তোলা নিষেধ, রাস্তা থেকে দেখাচ্ছি। আর এই যে ভিতটা দেখতে পাওয়া যাচ্ছে মন্দিরের পিছনে, এটা ছিল রাজবাড়ি বলুন বা জমিদার বাড়ি বলুন, যাই হোক। আর পিছনে ওই যে বড় একটা স্ট্রাকচার দেখতে পাওয়া যাচ্ছে, বা তারও পিছনের দিকে আরও কিছু ভিত রয়েছে, জঙ্গল হয়ে গেছে। ওইটা কিন্তু পুরোহিতেরা থাকতো। এইখানে আরও অনেক ছিল, একখানা ছোট্ট দেওয়াল দেখতে পাওয়া যাচ্ছে এক টুকরো, ওই যে মন্দিরের পিছনে। সামনে শিব মন্দির।
পাথরার প্রাচীন এই মন্দিরগুলো স্রেফ কালের গর্ভে হারিয়ে গিয়েছিল। স্থানীয় বাসিন্দা পশ্চিম মেদিনীপুর জেলার চুয়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষাকর্মী মোহাম্মদ ইয়াসিন পাঠান কালের গর্ভ থেকে টেনে বার করে আনেন পাথরার এই প্রাচীন মন্দিরগুলিকে।